ইতিহাসের সেরা প্রাইস দিব ভাই আজকে। ফোনের দাম দিব 50% ডিসকাউন্টে 12,000 টাকার ফোন পেয়ে যাবেন মাত্র 5500 টাকা। ভিভো Y11।
কত জিবি ভাই এটা?
এটা 6/128 ভাই।
ফুল বক্স সহ?
ফুল বক্সও পেয়ে যাবেন।
কত রাখছেন আজকে?
অনলি 6500। Redmi 13C মাত্র 13 দিন ইউজ, এটা নেওয়া নতুন নেওয়া সেম কথায় অনলি 10,500 টাকা। Vivo S1 Pro।
Vivo S1 Pro।
Super fresh condition, 8/128, super AMOLED display, in display fingerprint, মাত্র 8500।
8500।
মাত্র 8500। iPhone 11 ভাই, 128 GB মাত্র 26,000 টাকায়।
iPhone 11 কত?
মাত্র 26,000 টাকায়।
এটাও কি সম্ভব?
এটাই বাস্তব ভাই। এটা Realme Narzo 60 Pro, curve display একটা ডিভাইস, এটা দিয়ে দেবে একদম পানির দামে।
পানির দাম একেবারে।
একদম পানির দামে। ভিভো Y17, 6/128, ফুল বক্সও পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 6700 টাকা।
Vivo Y17
অনলি 6700 টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
6700 টাকা। একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
LG velvet, যারা একদম কম বাজেটের মধ্যে একটা কার্ভ ডিসপ্লে ডিভাইস দেখতে চান, তারা এই ডিভাইসটা দেখতে পারেন। একদম ইতিহাসের সেরা প্রাইস দেবো ভাই। স্যামসাং A15, super fresh condition, একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র 16,000 টাকা। পিক্সেল 5, খুবই হ্যান্ডি এবং একটা কিউট ডিভাইস, মাত্র 16,000 টাকা।
অনলি 16,000 টাকা, একদম কিউটের ডিব্বা।
অনলি 16,000 টাকা। Cute.
Subscribe for ARBD Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য ফোনের কালেকশন আছে এখানে। ভিভো পেয়ে যাবেন, অপ্পো পেয়ে যাবেন, রিয়েলমি পেয়ে যাবেন, আইকিউরও কিন্তু ফোন আছে আজকে। low budget বলেন, একেবারে 2 থেকে 3 হাজার টাকার মধ্যেও কিন্তু আজকে ফোনগুলো আপনারা দেখানোর চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপেতে রয়েছি মিরপুর শপিং সেন্টারের অত্যন্ত ট্রাস্টেড সব মোবাইল বাজার বিডি। আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন রোমান ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাবি ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস পাচ্ছেন কি রকম?
অসংখ্য কালেকশন এবং রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করবো সবসময়ের জন্য। আমরা একদম রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করি, একদম পাইকারি রেট দেওয়ার চেষ্টা করি। আর এবারও ইনশাল্লাহ অনেক রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করবো, একদম কম দামে দেওয়ার চেষ্টা করবো এবং প্রতিটা ফোনে অন্তত 1 থেকে 1,500 টাকা আগের ভিডিওর থেকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা ভাই, সব লোকেশনটা বলে দিন।
আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5। আর আমার দোকান নাম হলো 663 নম্বর দোকান, আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সব সময়ের জন্য।
আচ্ছা, তো অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়।
আর যারা আমাদের থেকে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নেবেন, আমরা ঢাকার বাংলাদেশের 64 জেলায় ফোন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আপনি একটা ফোন অর্ডার করবেন, সেক্ষেত্রে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো ফোনটা। কুরিয়ার অফিসে জমা দিবেন, ফোন চেক করবেন যে আপনার ফোনটা ঠিক যেটা অর্ডার করছেন সেটা হাতে পাইছেন কিনা, তারপর সম্পূর্ণ টাকা ওই জায়গায় পেমেন্ট করবেন।
আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের প্রতিটা ফোনে, যেহেতু আমরা ফোন ম্যাক্সিমাম ঢাকার বাইরে সেল করে থাকি, প্রতিটা ফোনে আমাদের রিপ্লেসমেন্ট থাকবে 15 দিনের। এনি সমস্যা, চার্জ থাকে না, গরম হয়ে যায়, হ্যাং করে, ল্যাগ করে, এই ধরনের প্রবলেম ফেস করলে সেক্ষেত্রে 15 দিনের মধ্যে সম্পূর্ণ চেঞ্জ, কোনো ঠিক করে দেবেন।
আচ্ছা
2 বছরের service warranty without parts and software.
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করবো একটা কমের মধ্যে দিয়ে শুরু করি, Vivo Y95, Y93 এটা।
180, Vivo 193।
Y93 দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা 6 GB 128 GB, box and charger সব কিছু সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 5500 টাকা করে।
5500 টাকা।
অনলি 5500 টাকা করে পেয়ে যাবেন।
আচ্ছা, দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন, বক্স এবং চার্জারগুলো পেয়ে যাবেন।
তারপরে Vivo Y95।
Vivo Y95।
Y95, এগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন, যেই যত পিস চান দেওয়া যাবে। এটা 6 GB 128 GB RAM ROM, এটা লোকে বক্স অ্যান্ড চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনে অনলি 5300 টাকা করে।
5300 টাকা।
অনলি 5300 টাকা করে পেয়ে যাবেন।
আচ্ছা, 5300 টাকা, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
তারপরে Oppo A5s।
Oppo A5s।
Oppo A5s, super fresh condition, box and charger সহকারে একটা অনেক সুন্দর একটা লুক, আইফোন 7 প্লাসের মতো, 8 প্লাসের মতো দেখতে দেখা যাইতেছে।
আচ্ছা,
একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা বক্স এন্ড চার্জার সহ 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 5800 টাকা করে।
5800 টাকা।
5800 টাকা করে পেয়ে যাবেন।
Oppo A5s চালিয়ে নিতে পারেন।
জি, তারপরে Vivo Y11।
Huge quantity আছে।
হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল। 5000 এমএএইচ ব্যাটারি, 6 128, ফুল বক্স এন্ড charger সহ পেয়ে যাবেন অনলি 6500 টাকা ভাই। অনলি 6500 টাকায় পেয়ে যাবেন।
6500 টাকা। ভিভো Y11 মাত্র 6500 টাকা। তারপর?
তারপরে Vivo Y17।
Vivo Y17।
Vivo Y17, super fresh condition, 5000 mAh battery, 6 GB 128 GB device, full box and charger সহ। যারা রাফ অ্যান্ড টাফ গেম করতে চান মোটামুটি একটা বাজেটের ডিভাইসে, তারা এই ফোনটা নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশন, অনলি 6700 টাকা।
6700 টাকা, Y17।
Y17।
আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, চালিয়ে নিতে পারেন।
Vivo S1।
Vivo S1।
Super AMOLED display, in display fingerprint, super fresh condition. এটা বক্স এন্ড চার্জার সহ পেয়ে যাবেন 8 GB 256 GB RAM ROM সহ। এটা একদম রিজনেবল প্রাইস দিব, অনলি 8200 টাকা ভাই। অনলি 8200 টাকা।
8200 টাকা। ভিভো S1, 8 GB 256 GB, কোথাও
বক্স এন্ড চার্জার সহ and super AMOLED display, in display fingerprint, only 8200 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
তারপর Oppo F15।
Oppo F15।
এটা 8 জিবি 256 জিবি, এটাও super AMOLED display, in display fingerprint, full box and charger সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 8500 ভাই।
8500।
অনলি 8500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, তারপর?
Vivo S1 Pro।
Vivo S1 Pro।
Super fresh condition, এটা 50 মেগাপিক্সেলের camera, super AMOLED display, in display fingerprint, rough and tough use করার জন্য একটা ভালো ডিভাইস। এটা ফুল বক্স এন্ড চার্জার সহ পেয়ে যাবেন 8 128। এটা আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস থাকবে অনলি 8500 টাকা।
8500 টাকা।
অনলি 8500 টাকা।
আচ্ছা, তারপর?
এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন।
ভিভো V15, pop up camera একটা ডিভাইস। এটা 8 জিবি 256 জিবি, এটা ফুল বক্স এন্ড চার্জার সহ। তার রিজনেবলের মধ্যে পপ আপ ক্যামেরা খুঁজছেন, তারা ডিভাইস দেখতে পারেন, অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর দেখো আপনার Oppo A77s।
Oppo A77।
8 GB 128 GB device, side mounted fingerprint, notch display। এটা একদম রিজনেবল প্রাইস দেবো অনলি 12,500 টাকা।
অনলি 12,000।
অনলি 12,500 টাকা। এটা কিন্তু 8 128 ভাই।
8 জিবি 128 জিবি, 12,500।
তারপর Vivo Y28 5G।
Y28 5G।
Vivo Y28 5G, super fresh condition. এটা 5G একটা device, rough and tough use করার জন্য, 5000 এমএএইচ ব্যাটারি। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 13,000 টাকা।
13,000 টাকা।
অনলি 13,000 টাকা। তারপর দেখো Oppo A9 2020, এটা 8 128 একটা ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা একদম রিজনেবল প্রাইস দিব অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
A9 2020।
A9 2020। তারপর দেখবো আপনার Poco M2।
Poco M2।
যারা কমের মধ্যে একটা গেমিং ডিভাইস খুঁজছেন, তারা ডিভাইস নিতে পারেন। Poco M2 super fresh condition, 6 GB 64 GB, এটা প্রাইস একদম ধামাকা অফারে মাত্র 8500 টাকা।
8500 টাকা।
অনলি 8500 টাকা পেয়ে যাবেন। তো Samsung S03s, super fresh condition, side mounted fingerprint, 5000 mAh battery, notch display।
আচ্ছা,
যারা রাফ এন্ড টাফ ইউজ করছেন, কমের মধ্যে একটা ডিভাইস স্যামসাং এর, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 8000 টাকায়।
অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকায়।
আচ্ছা আচ্ছা, Samsung M21,
Samsung M20, 464 device, super fresh condition, 6000 mAh battery, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 8000 টাকা ভাই।
অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
ওকে,
Samsung M31, 6 64, 6000 mAh battery, super fresh condition, only 8500 টাকা।
M31,
অনলি 8500 টাকা।
8500 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপের জন্য পারফেক্ট আপনাদের জন্য।
Narzo 60X,
আচ্ছা, Narzo 60X।
Narzo N60, N60, super fresh condition, এটা 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 10,500 টাকা।
আচ্ছা, N60 দেখতে পাচ্ছেন
অনলি 10,500 টাকা।
10,500 টাকা।
পিছনে লেদার এডিশন আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, চাইলে নিতে পারেন আপনারা। তারপর
তারপর দেখাবো আপনার Samsung S20 FE।
S20 FE,
Samsung Galaxy S20 FE, super fresh কন্ডিশনটা কিন্তু বক্সও পেয়ে যাবেন আমাদের কাছে। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি 18,500 টাকা। অনলি 18,500 টাকা।
18,500। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
স্যামসাং A15, super fresh condition, একদম 24-এর রানিং মডেল, এখনো মার্কেটে রানিং একটা device, super fresh condition, side mounted fingerprint, AMOLED display, এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 16,500 টাকা।
16,500।
মাত্র 16,500 টাকা।
আচ্ছা, তারপর
Samsung Galaxy S20 FE, S21 FE, Samsung Galaxy S21 FE, super fresh condition, 8 128 একটা ডিভাইস, রাফ এন্ড টাফ ইউজের জন্য একটা ডিভাইস।
S21 FE,
যারা এটা দিতে চাচ্ছেন, এটা একদম ধামাকা অফার দিব মাত্র 22,500 টাকা। মাত্র 22,500 টাকা পেয়ে যাবেন।
22,500। আচ্ছা, তারপর
তারপর দেখবো আপনার Samsung M15 5G।
M15 5G।
Samsung Galaxy M15 5G, এটা বিগ ব্যাটারি, 6000 এমএএইচ এর battery, rough and tough use করতে পারবেন, খুব হ্যান্ডি একটা ফোন।
আচ্ছা,
একদম ধামাকা অফার দিব মাত্র 14,500 টাকা। মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। তারপর Google Pixel 5,
Pixel 5, Google Pixel 5, যারা ছোটখাটোর মধ্যে একটা ভালো ক্যামেরা ডিভাইস খুঁজছেন, তারা ডিভাইস দেখতে পারেন, অস্থির লেভেলের ক্যামেরা ভাই।
ক্যামেরা মাশাআল্লাহ যথেষ্ট ভালো,
6 এর সাথে টেক্কা দেয় এটা। পিক্সেল 5 সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটা একদম ধামাকা অফার দিব মাত্র 16,500 টাকা। মাত্র 16,500 টাকা।
16,500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর Samsung Galaxy S10, Samsung Galaxy S10, super fresh condition, 8 128, এটা একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 18,000 টাকায়।
Samsung Galaxy S10। আচ্ছা, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর iPhone 11।
iPhone 11, 128 GB variant, super fresh condition, কালারটা অস্থির একটা কালার, রেড কালার, এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস মাত্র 26,500 টাকা।
আচ্ছা, কত? 26,500 টাকা আইফোন 11, 128 জিবি, একদম পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস 26,500 টাকা।
আইফোন 11 128 জিবিটা পেয়ে যাবেন মাত্র যমুনা বসুন্ধরা মাত্র 26,500 টাকা। তারপর LG velvet, একটা জনপ্রিয় একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লের মধ্যে একটা জনপ্রিয় ডিভাইস, LG velvet 5G, 8 128 device, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 18,500 টাকায়।
LG velvet. আচ্ছা,
মাত্র 18,500 টাকা পেয়ে যাবেন।
18,500 টাকা। ওকে, কম দামে একটা ভালো কার্ভ ডিসপ্লে ফোন যারা চাচ্ছেন আজকে এই ফোনটা কিন্তু দেখতে পারেন।
জি।
তারপর
তারপর দেখো Motorola G45, G45 5G, super fresh condition, একদম রাফ এন্ড টাফ ইউজ করার জন্য, 5000 এমএএইচ ব্যাটারি, 8 128 একটা ডিভাইস, একদম ধামাকা অফার দেবো মাত্র 15,500 টাকা।
Motorola G45। আচ্ছা,
এটা কিন্তু লেদার এডিশন ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
15,500। আচ্ছা, পেছনে কিন্তু লেদার আর কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, দেখতে পাচ্ছেন, চাইলে নিতে পারেন আপনারা।
জি, একদম সুপার ফ্রেশ। তারপর দেখো Tecno Spark 20 Pro Plus, Super fresh condition, curve display একটা ডিভাইস, রাফ এন্ড টাফ ইউজের জন্য একটা ভালো ডিভাইস।
Spark 20 Pro Plus.
এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস দিব ভাই।
কত আজকে?
অনলি 18,000 টাকা ভাই।
অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর দেখো Poco M6 Pro gaming device, Rough and tough ইউজের জন্য একটা ডিভাইস, 5000 এমএএইচ ব্যাটারি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 টাকায়।
M6 Pro। অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
V29e, curve display একটা সেরা ডিভাইস, রাফ এন্ড টাফ ইউজের জন্য, সুপার ফ্রেশ কন্ডিশন, লুকটা অনেক সুন্দর একটা লুক। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 24,500 টাকায়, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টেরটা।
8 জিবি 256 জিবি।
অনলি 24,500 টাকায়।
24,500। আচ্ছা, তারপর?
তারপর দেখো আপনার Vivo Y300 Plus 5G।
300।
এটা বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল না, super fresh condition, rough and tough ইউজের জন্য একটা সেরা ডিভাইস, কার্ভ ডিসপ্লের মধ্যে। এটা পেয়ে যাবেন একদম ধামাকা অফারে অনলি 28,000 টাকায়।
28,000।
অনলি 28,000 টাকায়।
আচ্ছা, তারপর?
তারপর দেখো Reno 11।
Oppo Reno.
Oppo Reno 11, super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে 5000 এমএএইচ ব্যাটারি, 8 128, একদম রাফ এন্ড টাফ ইউজের জন্য একটা সেরা ডিভাইস। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 29,000 টাকায়।
29,000 টাকা।
অনলি 29,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর দেখো Narzo 60 Pro।
Realme Narzo 60।
Realme Narzo 60 Pro, super fresh condition, curve display একটা ডিভাইস, রাফ এন্ড টাফ ইউজের জন্য। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 21,000 টাকায়।
অনলি 21
অনলি 21,000 টাকার। পিছনে লেদার এডিশন ব্যবহার করা হয়েছে। Redmi 13C।
Redmi 13C।
যারা অল্প ইউজের, অল্প বাজেটের একটা ডিভাইস খুঁজছেন ভালো র্যাম রোমের মধ্যে, তারা একটা দেখতে পারেন। এটা অনলি 13 দিন ইউজ করা হয়েছে ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কালার কোনো কোথায় কোনো স্ক্র্যাচ না। একটা স্ক্র্যাচ দেখাইতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই।
এটা নেওয়া নতুন সেম কথা।
নতুন নেওয়া সেম কথা। এটা একদম বক্সের চার্জার পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 10,500 টাকা।
10,500।
অনলি 10,500 টাকায় পেয়ে যাবেন।
ভালো প্রাইস। তারপর?
তারপর দেখো আপনার Realme C67 5G, 6 128, box পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,500।
C67 5G। 15,500।
অনলি 15,500। তারপর দেখো Realme 11X।
Realme 11X।
Realme 11X, super fresh condition, এটাও 6 128, বক্স পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 টাকায়।
অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকায়। তারপর দেখো আপনার Narzo 60X।
Realme Narzo 60X।
60X 5G একটা ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম কালারটা একদম চমৎকার একটা কালার। কোনো দাগ স্ক্র্যাচ বলতে কিচ্ছু নাই। এগুলো নেওয়া নতুন সেম জিনিস। এটা একদম ধামাকা অফার দেবো মাত্র 14,000 করে।
14,000।
মাত্র 14,000 করে।
আচ্ছা, তারপর?
iQOO Z9s Lite।
Z9s Lite।
Super fresh condition, এটা 8 100 একটা ডিভাইস। এটা পেয়ে যাবেন একদম ধামাকা অফার, রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করবো, অনলি 15,000 টাকা ভাই।
অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, তারপর?
Y200।
Y200।
Sorry, Y100 A.
Y100।
Y100 A 8 128, super AMOLED display, in display fingerprint, rough and tough use করার জন্য একটা সেরা ডিভাইস ভাই। Super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস, অনলি 16,000 টাকায়।
16,000।
অনলি 16,000 টাকায়।
তারপর?
তারপর দেখাবো আপনার Vivo Y17s।
Y17s।
Y17s, super fresh condition, 6 128, এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস, অনলি 11,500 টাকা।
11,500।
এটা একদম নিউ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন, কোনো সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ কিচ্ছু না, একদম নিউ কন্ডিশনে আছে।
আচ্ছা, তারপর?
তারপর দেখো Vivo Y27।
Y27।
Vivo Y27, super fresh condition, rough and tough use করতে পারবেন। কালারটা অস্থির কালার, লুকটা অস্থির একটা লুক দেওয়ার চেষ্টা করছে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
অনলি 13,000 টাকা।
আচ্ছা, তারপর?
Oppo F78 5G।
Okay.
Oppo F78 5G, super fresh condition. দুইটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 8/128 একটা ডিভাইস, তা একদম রেট দিব একদম রিজনেবল প্রাইস, মাত্র 13,000 করে ভাই।
13,000।
মাত্র 13,000 করে 5G device, তাও 8/128 ওপোর ডিভাইস।
আচ্ছা, তারপর?
Oppo A76।
Oppo A76।
Super fresh condition, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই। Side mounted, side punch hole display, side mounted fingerprint। এটা প্রাইস দেবে অনলি 12,000 টাকায়।
অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকায়।
আচ্ছা, তারপর?
Oppo A9 20, sorry, Oppo A96।
Oppo A96।
Oppo A96, এটা side punch hole display, side mounted fingerprint, super fresh condition, reasonable price দিব মাত্র 13,500 টাকা।
13,500।
মাত্র 13,500 টাকা।
তারপর?
তারপর দেখো আপনার Realme 9i gaming device ভাই।
Realme 9i।
Realme 9i gaming device, এটা side punch hole display, side mounted fingerprint, rough and tough use করতে পারবেন, যে কোনো গেম রান করাইতে পারবেন। যারা গেমিং ডিভাইস খুঁজছেন কমের মধ্যে, তারা এই ডিভাইসটি দেখতে পারেন অনলি 11,000 টাকা।
অনলি 11,000।
অনলি 11,000 টাকা।
তারপর?
তারপর দেখো Motorola G34।
Motorola G34।
Motorola G34, super fresh condition, 8/128 একটা ডিভাইস, একদম ধামাকা অফার দিব মাত্র 14,000 টাকা।
অনলি 14,000।
মাত্র 14,000 টাকা। Leather edition, super fresh condition, কোনো সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই।
আচ্ছা,
মটোরোলা ডিভাইস মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। তারপর?
Vivo Y56।
Y56।
Y56 5G, 8/128 একটা device, super fresh condition, rough and tough use করতে পারবেন। এটা প্রাইস একদম ধামাকা অফার মাত্র 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
আচ্ছা।
Redmi 12 5G।
Redmi 12 5G।
Redmi 12 5G, super fresh condition, লুকের দিক দিয়ে অস্থির, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ভালো একটা ডিভাইস। বিগ ব্যাটারি, 5000 এমএএইচ ব্যাটারি। এটার প্রাইস দিব অনলি 12,500 টাকা। অনলি 12,500 টাকা।
12,500। তারপর?
তারপর দেখো OnePlus CE 2 Lite। Nord C super fresh condition, এটা side mounted fingerprint, rough and tough use করতে পারবেন।
OnePlus Nord CE 2 Lite।
এটাতে কোনো গ্রিন লাইনে ভয় নাই। এটা আইপিএস ডিসপ্লে।
আচ্ছা,
এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, যে কোনো গেম রান করাতে পারবেন। একদম ধামাকা অফার মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
তারপর?
তারপর দেখো ভিভো Y28s 5G। একদম Running একটা ডিভাইস, বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল নাই।
Y28s 5G। আচ্ছা
সুপার ফ্রেশ কন্ডিশন, কালারটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা,
এটা একদম রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করবো মাত্র 14,500 টাকা ভাই।
14,500।
মাত্র 14,500।
তারপর?
Y75।
Y75।
Vivo Y75, 8/128, super fresh condition, rough and tough use করতে পারবেন।
আচ্ছা,
একদম রিজনেবল প্রাইস দেবো ভাই, 8/128-এর ডিভাইস মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
আচ্ছা, তারপর?
Poco M4।
Poco M4।
M4 5G, super fresh condition, box পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,000 টাকা ভাই।
অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর দেখো Oppo F17 Pro।
Oppo F17 Pro।
F17 Pro, super fresh condition, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 11,000 টাকায়।
অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro, 6/128, full box and charge সব পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 8,000 টাকায়।
অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকায় পেয়ে যাবেন।
Redmi Note 7 Pro।
জি। তো আজকে ছিল এই কালেকশন ভাই।
আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ নাকি? আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল বাজার ভিডিওর আজকের কালেকশন। তো মূলত ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।